তো আজকের রাতটি কাটলেই কালকে উচ্চ মাধ্যমিকের সংস্কৃত পরীক্ষা। আর এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সংস্কৃত বিষয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র ও তার উত্তর নিয়ে হাজির হয়েছি। আজকের এই প্রশ্নপত্রটিতে তিনের দাগ থেকে যে কয়েকটা বড় প্রশ্ন বলা হবে, তোমরা যদি শুধুমাত্র আজকের এই প্রশ্নপত্রে থাকা বড় প্রশ্নগুলি ভালোভাবে রেডি করে যেতে পারো, তোমরা আগামীকালের সংস্কৃত পরীক্ষায় প্রায় প্রত্যেকটি বড় প্রশ্ন আজকের এই ভিডিওটি থেকে কমন পেয়ে যাবে বা এই প্রশ্নপত্রটি থেকেই কমন পেয়ে যাবে। তো কাজেই তোমরা যারা কালকের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো একের দাগে কালকের প্রশ্নপত্রে দেওয়া থাকবে তোমাদের বিকল্প উত্তরগুলির মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। অর্থাৎ একের দাগে তোমাদের 15টি এমসিকিউ প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে টোটাল 15 নম্বর। তো প্রথমে দেখে নেব 1.1-এর দাগে তোমাদের গদ্যাংশ থেকে প্রশ্নগুলি থাকবে। 1.1-এর দাগে কি আছে দেখে নাও, বৃক্ষ শাখা বিপল্লব হয়, তো এর উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ ফাল্গুনে। এরপর দেখে নেব 1.2, আর্যাবর্তনম পাঠ্যাংশে মহাভারতের কোন বিখ্যাত চরিত্রের তুলনা আমরা পাই? তো এর উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ ভীম। এরপর দেখে নেব 1.3, অলিপর্বার ভ্রাতার নাম কি? তো উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ কশ্যপ। এরপর 1.4, বস্তাগুলি অলিপর্বা কি দিয়ে ঢাকা দিল? উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ কাঠ। এরপরে দেখে নেব পদ্যাংশ থেকে 1.5-এর দাগে শ্রীমৎ ভগবত গীতা মহাভারতের কোন পর্বে আছে? তো এর উত্তর হয়ে যাবে ক্ষয়ের দাগের অপশনটি অর্থাৎ ভীষ্ম পর্বে। এরপর 1.6, শ্রীকৃষ্ণ গীতায় কাকে উপদেশ দিয়েছেন? তো এর উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ অর্জুনকে। এরপর 1.7, গঙ্গার পুত্রের নাম কি? উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ ভীষ্ম। গঙ্গার পুত্রের নাম ভীষ্ম। এরপর 1.8, নিগম শব্দের অর্থ কি? তো উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ বেদাদি শাস্ত্র। এরপরে দেখে নেব নাটক অংশ থেকে তোমরা যে যে এমসিকিউ প্রশ্নগুলো পড়বে। 1.9, রাজা ইন্দ্রবর্মা কোথায় রাজত্ব করতেন? তো এর উত্তর হয়ে যাবে কয়ের দাগের অপশনটি অর্থাৎ অবন্তী নগরে। 1.10, ইন্দু শর্মা কৌমুদির জন্য কাকে পছন্দ করেছিলেন? উত্তর হয়ে যাবে গয়ের দাগের অপশনটি অর্থাৎ মকরন্দকে। 1.11, উদাহ শব্দের অর্থ কি? উত্তর হয়ে যাবে বিবাহ। 1.12 কনক লেখা মূল নাটকে কি নামে পরিচিত? উত্তর হয়ে যাবে হিপোলিটা, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এরপরে দেখে নেব সাহিত্যের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন। 13 এর দাগে অভিজ্ঞান শকুন্তলম এ বিদূষকের নাম কি? আশা রাখি এই প্রশ্নটির উত্তর তোমরা প্রত্যেকে পারবে। তোমরা যারা একটুও সংস্কৃত বিষয়ে পড়েছো তারা প্রত্যেকে জানো এই প্রশ্নটির উত্তর। এই প্রশ্নটির সঠিক উত্তর কি হবে তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। এরপর 1.14 গুপ্ত যুগের নিউটন বলা হয় কাকে? তোর উত্তর হয়ে যাবে আর্যভট্টকে, অর্থাৎ ক্ষয়ের দাগের অপশনটি উত্তর। এমসিকিউ এর দাগের সবার শেষের প্রশ্ন, মুদ্রা রাক্ষস কে রচনা করেন? তোর উত্তর হয়ে যাবে ঘয়ের দাগের অপশনটি, অর্থাৎ বিশাখ দত্ত। তো এরপরে দেখে নেব দুয়ের দাগের প্রশ্নগুলি। তার আগে বলে রাখছি, আজকের প্রশ্নপত্রটিতে তিনের দাগ থেকে যে কয়েকটা বড় প্রশ্ন বলা হবে, তোমার যদি ভালোভাবে রেডি থাকে আমি আশা রাখছি তোমরা প্রায় প্রত্যেকটি বড় প্রশ্ন এই প্রশ্নপত্রটি থেকেই কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা ভিডিওটি একদম স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখো। কালকের সংস্কৃত পরীক্ষায় বেশিরভাগ প্রশ্ন তোমরা এই প্রশ্নপত্রটি থেকে কমন পেয়ে যাবে, এতটুকু আমি তোমাদেরকে বলে রাখছি। এরপরে দুয়ের দাগে কি আছে দেখে নাও, নিম্নলিখিত প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর দাও। অর্থাৎ দুয়ের দাগে তোমাদের কালকের প্রশ্নপত্রে 11টি এসএকিউ প্রশ্ন দেওয়া থাকবে। তো প্রথমে দেখে নেব গদ্যাংশ থেকে গুরুত্বপূর্ণ এসএকিউ প্রশ্নগুলি। গদ্যাংশ থেকে 4টা প্রশ্ন দেওয়া থাকবে, যে কোনো তিনটির উত্তর করতে হবে এসএকিউরও ক্ষেত্রে। তো 1.2.1-এর দাগে আছে নলচম্পুর রচয়িতার নাম কি? এরপর 2.2 আর্যাবর্তের দক্ষিণে কোন পর্বত? 2.3 তন্তু ক্রিয়াপদটি কোন ধাতুর একটি রূপ? 2.4 স্কন্দ রাজা কে? এরপর পদ্যাংশ থেকে যে প্রশ্নগুলি দেখবে দেখে নাও। 2.5-এর দাগে মানুষ কর্ম করতে বাধ্য হয় কেন? 2.6 জঠর শব্দের অর্থ কি? 2.7 জাহ্নবী গঙ্গার বর্ণ কি? 2.8 গতির্মম সন্ধি বিচ্ছেদ করো। এরপর দেখে নেব নাটক অংশ থেকে, এখানেও দেখো দেওয়া আছে যে কোনো তিনটি, অর্থাৎ চারটা করে প্রত্যেকটারই ক্ষেত্রে দেওয়া থাকবে, যে কোনো তিনটির উত্তর করতে হবে। তো 2.9-এর দাগে বৈবস্বত এবং বৈবসান শব্দ দুটির অর্থ কি? এরপর 2.10 ইন্দ্রবর্মা কোথাকার রাজা ছিলেন? 2.11 দর্শ শব্দের অর্থ কি? 2.11 ইন্দু শর্মা রাজার কাছে কি চেয়েছিলেন? এরপরে দেখে নেব সাহিত্যের ইতিহাস থেকে। সাহিত্যের ইতিহাস থেকে এখানে দেওয়া আছে তিনটি প্রশ্ন থাকবে সাহিত্যের ইতিহাস থেকে, দুটির উত্তর করতে হবে। তো 2.13 এর দাগে আছে চরক কোন বিষয়ের পণ্ডিত ছিলেন? 2.14 ভাসের সর্বশ্রেষ্ঠ নাটক কোনটি? 2.15 ভাসের কথামূলক কল্পিত নাটক কোনটি?
তো বন্ধুরা, এই ছিল এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নগুলি। এরপরে এখন আমি তোমাদের সামনে যে কয়েকটা বড় প্রশ্ন তুলে ধরবো, তুমি যদি রেডি করে পরীক্ষা দিতে যাও, প্রায় প্রত্যেকটি বড় প্রশ্ন তোমরা এই প্রশ্নপত্রটি থেকে কমন পেয়ে যাবে বলে আমি মনে করি। মানে গ্রামার ছাড়া প্রায় প্রত্যেকটি বড় প্রশ্ন তোমরা আজকের এই সাজেশনমূলক বা মানে প্রশ্নপত্রটি থেকে কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে এই রকম আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আমি কিছুক্ষণ পরে সংস্কৃত বিষয়ের একটা এমসিকিউ সাজেশনের ভিডিও চ্যানেলে নিয়ে আসব, তাই সেই এমসিকিউ সাজেশনের ভিডিওটিও যাতে সবার আগে পৌঁছে যায় তোমার কাছে, তার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একেবারে ভুলো না। তো চলো দেখে নেব তিনের দাগে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি কি আছে, দেখে নাও। নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। অর্থাৎ তিনের দাগে তোমাদের 5 নম্বরের 4টি প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান 5 করে, টোটাল 20 নম্বর। তো প্রথমে দেখে নেব গদ্যাংশ থেকে, মানে গদ্যাংশ থেকে পরীক্ষায় দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখে নেব এ এর দাগে কি আছে। ত্রিবিক্রম ভট্ট রচিত আর্যাবর্তনম অনুসারে আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। এই প্রশ্নটা তোমাদের আর্যাবর্তনম থেকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তাই কোনোভাবে বাদ দেবে না। এটা হয়ে যাওয়ার পর একটা আরও দেওয়া আছে এই গল্পেরই প্রশ্ন। আর্যাবর্তনম গদ্যাংশটিতে আর্যাবর্ত ও স্বর্গের যে তুলনা রয়েছে তা আলোচনা করো। আমি আশা রাখছি আর্যাবর্তনম থেকে এই দুটো যদি রেডি থাকে, একটা তোমরা এবছরে 100% কমন পাবে। তাই কোনোভাবে এই দুটো প্রশ্ন বাদ দেবে না আর্যাবর্তনম নামক গদ্যাংশ থেকে। ভালোভাবে রেডি করে রাখো, কালকে পরীক্ষায় মিলিয়ে দেখবে দুটোর মধ্যেই তোমরা একটা এবছরে কমন পেয়ে গেছো। এরপরে দেখে নেব বি এর দাগে কি আছে, দেখে নাও। তোমাদের একটা সংস্কৃত বাক্য দেওয়া আছে, তারপরে দেওয়া আছে মহিরুহ শব্দের অর্থ কি, কে কেন মহিরুহে আহরণ করলো, মহিরুহে আরোহণ করে সে কি দেখলো। এই প্রশ্নটা তোমাদের বনগতা গুহা নামক গদ্যাংশ থেকে, কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না, ভালোভাবে রেডি করে রাখো। আশা রাখছি বনগতা গুহা থেকে এবছরে তোমরা এই প্রশ্নটাই কমন পেয়ে যাবে। এছাড়া এটা হয়ে যাওয়ার পরে একটা আর পড়ে রাখবে, দেখে নাও। বনগতা গুহা অবলম্বনে অলিপর্বার চরিত্র বিশ্লেষণ করো, এটাও গুরুত্বপূর্ণ। এটা হয়ে যাওয়ার পর একটা আর দেওয়া আছে, বনগতা গুহা অবলম্বনে কশ্যপ ও অলিপর্বার আর্থিক অবস্থা নিজের ভাষায় লেখো। তো বন্ধুরা, এ এবং বি এর দাগে তোমরা দেখতে পাচ্ছ গদ্যাংশ থেকে এখানে যে কয়েকটা প্রশ্ন দেওয়া আছে, যদি তুমি রেডি করে পরীক্ষা দিতে যাও তুমি এখান থেকে দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে, দুটোর মধ্যে একটা প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে কেউ বলবে বলে আমার মনে হয় না। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এরপরে দেখে নেব পদ্যাংশ থেকে। তো পদ্যাংশ থেকে যে যে প্রশ্নগুলো এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ দেখে নাও। পদ্যাংশ থেকেও দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এ এর দাগে কি আছে, ভাগীরথী, ভীষ্মজননী, মুনিবর কন্যা গঙ্গার এই তিনটি নামের তাৎপর্য বিশ্লেষণ করো। এটা খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ে রাখবে। এটা তোমাদের শ্রী গঙ্গাশ্রম কবিতা থেকে বা পদ্য থেকে যেটাই বলো, ভালোভাবে এটা রেডি করে রাখবে। এটা হয়ে যাওয়ার পর একটা আরও দেওয়া আছে, দেখে নাও। শ্রী গঙ্গাশ্রম পদ্যাংশ অনুসারে শ্রী শঙ্করাচার্য গঙ্গার যে মাহাত্ম্য বর্ণনা করেছেন তা নিজের ভাষায় লেখো। তো পদ্যাংশ থেকে এই দুটো প্রশ্ন সবথেকে গুরুত্বপূর্ণ, দুটো রেডি থাকলে একটা তোমরা 100% কমন পাবে। এই নিয়ে বন্ধুরা কোনো সন্দেহ নেই, তাই কোনোভাবে বাদ দেবে না। এটা হয়ে যাওয়ার পরে বিয়ের দাগে দেখে নাও, আছে তোমাদের পাঠ্যাংশে কাকে মিথ্যাচারী বলা হয়েছে, এটা তোমাদের শ্রীমত ভগবত গীতা নামক পদ্যাংশ থেকে, তাই কোনোভাবে বাদ দেবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরে নিতে পারো এই বছর এই প্রশ্নটা তোমরা পরীক্ষায় কমন পেয়ে গেছো, তাই কোনোভাবে বাদ দেবে না। এটা হয়ে যাওয়ার পরে অথবা দিয়ে একটা আরও আছে, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, তাৎপর্য বর্ণনা করো। অর্থাৎ বন্ধুরা তোমাদের বারবার বলছি, শ্রীমত ভগবত গীতা থেকে এই দুটো রেডি থাকলে একটা তোমরা এবছরে 100% কমন পাবে, ভালোভাবে রেডি করে রাখবে। এরপরে দেখে নেব নাট্যাংশ থেকে। তো নাট্যাংশ তোমরা প্রত্যেকে জানো, তোমাদের বইয়ে একটা নাটক আছে, সেটা হলো বাসন্তিক স্বপ্নম। তো এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নাও এবছরের জন্য। এর দাগে রাজা ইন্দ্রবর্মার সঙ্গে কৌমুদীর কথোপকথন নিজের ভাষায় বর্ণনা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় আসার চান্স সব থেকে বেশি, তাই কোনোভাবে বাদ দেবে না। এটা হয়ে যাওয়ার পর অথবা দিয়ে আছে রাজা ইন্দ্রবর্মা ও কনকলেখার কথোপকথনটি নিজের ভাষায় বর্ণনা করো বা আলোচনা করো। এই দুটোর মধ্যে তোমরা এবছরে একটা 100% কমন পেয়ে যাবে বলে আমি মনে করি, তাই কোনোভাবে নাটক অংশ থেকে এই দুটো প্রশ্ন তোমরা বাদ দেবে না। এটা হয়ে যাওয়ার পর একটা আর দেওয়া আছে বিয়ের দাগে, নারী কাহাপি যুগায়তে বাক্যটি পাঠ্যাংশ অবলম্বনে বিশ্লেষণ করো। তো বন্ধুরা এই তিনটি রেডি থাকলে নাট্যাংশ থেকে যে প্রশ্নই থাক তোমরা কিন্তু 100% উত্তর করে দিয়ে আসতে পারবে, তিনটির মধ্যে একটা 100% কমন পাবেই পাবে। এরপরে দেখে নেব সাহিত্যের ইতিহাস। সাহিত্যের ইতিহাস থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নাও। এর দাগে মহাকবি কালিদাস রচিত মেঘদূতম বিষয়ে সংক্ষেপে আলোচনা করো। মানে দেওয়া আছে মহাকবি কালিদাস রচিত মেঘদূতম বিষয়ে সংক্ষেপ আলোচনা করো। এটা খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে রেডি করে রাখবে। এটা হয়ে যাওয়ার পর একটা আরও আছে, দেখে নাও, অভিজ্ঞান শকুন্তলম অবলম্বনে নাট্যকার হিসেবে কালিদাসের স্থান নির্ণয় করো। এই দুটোর মধ্যে একটা এবছরে তোমরা 100% কমন পেয়ে যাবে বলে আমি মনে করি। তবুও যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা একবারে আসে, রিস্ক নেওয়া ঠিক হবে না, তার জন্য একটা আরও দেখে রাখবে বিয়ের দাগে প্রাচীন ভারতে গণিত চর্চা ও জ্যোতির্বিদ্যায় আর্যভট্ট ও বরাহমিহিরের অবদান আলোচনা করো। তো সাহিত্যের ইতিহাস থেকে এই তিনটি প্রশ্ন পড়া থাকলে আমার মনে হয় এবছরে তোমরা তিনটির মধ্যে দুটোই কমন পেয়ে যাবে, একটির উত্তর করতে হবে, তাই কোনোভাবে এই তিনটি প্রশ্ন বাদ দেবে না।
এরপরে 4-এর দাগে তোমাদের ভাব সম্প্রসারণ থাকবে পরীক্ষায়। তো এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণগুলি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, তো সেখান থেকে দেখে তোমরা কিন্তু ভালোভাবে পড়ে নিও। আমি কিন্তু এখানকার প্রত্যেকটা ভাব সম্প্রসারণ তোমাদের সামনে পড়ছি না, ভালোভাবে রেডি করে নেবে। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ মাত্র 5টা ভাব সম্প্রসারণ দেওয়া আছে। এরপরে দশের দাগে তোমাদের ভাষার সাহিত্যের ইতিহাস বা ভাষা সাহিত্যের ইতিহাস থেকে পরীক্ষায় তোমাদের তিনটি প্রশ্ন দেওয়া থাকবে, সরি দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটির উত্তর করতে হবে। তো এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এর দাগে দেখতে পাচ্ছ, ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর পরিচয় দাও। এরপরে বি এর দাগে আছে কেন্তুম গুচ্ছ ও শতম গুচ্ছ কি, উদাহরণসহ এদের পরিচয় দাও। এরপরে সি এর দাগে ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হয়ে যাওয়ার পর শেষে আর আছে দেখে নাও, ভারতীয় আর্য ভাষা কাকে বলে, এই ভাষার কোটি স্তর, প্রতিটি স্তর সম্পর্কে অতি সংক্ষিপ্তে ধারণা দাও। তো বন্ধুরা, এখানে যে কয়েকটা প্রশ্ন বলা হলো তোমাদের ভাষা সাহিত্যের ইতিহাস থেকে, যদি এই চারটা রেডি থাকে পরীক্ষায় তোমরা যে কোনো দুটো কমন পেয়ে যাবে, একটির উত্তর করতে হবে, তাই কোনোভাবে এই প্রশ্নগুলো বাদ দেবে না। এরপরে সবার শেষে 12-এর দাগে তোমাদের দেওয়া থাকবে কালকের প্রশ্নপত্রে যে কোনো একটি বিষয়ে সংস্কৃতে নিবন্ধ রচনা করো। তো 12-এর দাগে তোমাদের সংস্কৃতে নিবন্ধ রচনা করতে হবে, সেগুলি দেওয়া থাকবে। তো এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ নিবন্ধ রচনাগুলি হলো 1 নম্বরে সংস্কৃত উপযোগ, এরপরে মমদেশ, মমপ্রিয় কবি, রামায়ণম, মহাভারতম আর অন্তর্জালম। এখানে যে কয়েকটা নিবন্ধ রচনা বলা হলো তোমরা যদি রেডি করে যেতে পারো, আমি আশা রাখছি এখান থেকে তোমরা প্রায় তিনটাই কমন পেয়ে যাবে, তিনটার মধ্যে একটা নিবন্ধ রচনা তোমাদেরকে করতে হবে। তো বন্ধুরা, আজকের এই প্রশ্নপত্রে আমি তোমাদের সামনে যে কয়েকটা বড় প্রশ্ন তুলে ধরলাম, তোমার যদি প্রত্যেকটি রেডি থাকে তিনের দাগ থেকে, মানে যে কয়েকটা বড় প্রশ্ন তুলে ধরা হলো যদি রেডি থাকে, তোমরা কালকের সংস্কৃত পরীক্ষায় প্রায় বেশিরভাগ বড় প্রশ্ন এই প্রশ্নগুলির মধ্যেই কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা আগামী 1-1.5 ঘন্টার মধ্যে আমি সংস্কৃত বিষয়ের লাস্ট মিনিটের এমসিকিউ প্রশ্নের একটা ভিডিও নিয়ে আসব। তাই সেই ভিডিওটিও যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় তার জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না। আর বন্ধুরা, তোমাদের কিন্তু সংস্কৃতের গ্রামার থেকেও অনেক প্রশ্ন দেওয়া থাকবে শর্ট আকারে, তাই সেই প্রশ্নগুলো নিয়ে আমি কিন্তু শর্ট প্রশ্নগুলো নিয়ে এই প্রশ্নপত্রটিতে আলোচনা করলাম না। তো বন্ধুরা, তোমরা সেগুলি দেখে নিও, মানে 5, 6, 7, 8 এগুলাতে কিন্তু প্রত্যেকটাতে কিন্তু গ্রামারের প্রশ্ন থাকবে। তো ওই প্রশ্নগুলো কিন্তু ভালোভাবে দেখে রাখবে, বারবার বলছি। তো আশা রাখি ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়েছো। ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।